Hello বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কার্তিক পুজোর আগের দিন রাতে ভিডিওটা করছি, ব্লগটা শুরু করেছি। আর কার্তিক পুজোর আগের দিন রাতে ব্লগ শুরু করেছি মানে বুঝতেই পারছো নিশ্চয়ই কার্তিক ঠাকুর দেওয়া হবে সেরকম একটা প্ল্যানিং নিয়ে। হঠাৎ করেই মাথায় আসলো, এখন বাজে রাত্রি এগারোটা, মাথায় আসলো যে ঠাকুর দেব। যেহেতু আমাদের এখানটাতে মানে কলকাতার এই সল্টলেক সাইডটাতে সেরকম বাড়িতে কার্তিক পুজো কারোর হতে দেখিনি, তো ফার্স্ট টাইম এখানে কার্তিক পুজোর জন্য ঠাকুর নিয়ে গেলাম। আর বেশ ভালো লাগছিলো ছোটো ছোটো ঠাকুরগুলো। যদিও অনেক রাত ভেবেছিলাম কি দোকান খোলা থাকবে, কি পাবো কি পাবো না, এরকম একটা চিন্তাধারা ছিল। যাই হোক, আমরা ঠাকুর পেয়ে গেছি। আর ঠান্ডাও পড়েছে মোটামুটি, তো কী যে ভালো লাগছিলো বলে বোঝাতে পারবো না এভাবে ঠাকুরটা নিয়ে যেতে। আর ওই মুখে একটা কাগজ জড়িয়ে দিয়েছিল, ওটা বাতাসে উড়ে পড়ে গেছে। আর আমি মানে ঠাকুর দিয়েছি এর আগেও, যখন স্কুলে পড়তাম বা টিউশনে পড়তাম তখন দিয়েছিলাম একবার টিউশন মাস্টারের বাড়িতে। আর এই এত বছর পরে আবার কোথাও ঠাকুর দিতে যাচ্ছি, একটু তো এক্সাইটেড লাগছে। আর দেখো এখানে ওই গুগল থেকে সার্চ করে মোটামুটি একটা ছড়া টড়া লিখতে হবে, লিখে দিয়েছি। লিখে আর এইভাবে সুতো দিয়ে বাড়িতে এসে বেঁধে নিয়েছি। চলো এবারে যাওয়ার পালা। তো ও আসছে, দুজনে মিলে এবার ঠাকুর দিয়ে চলে এসেছি রাতে। যাই হোক, এবারে সকালবেলা আমাদেরকে ফোন করে ডেকেছে, কি বলবে জানি না, বুঝতে পারছি না, দেখা যাক।
দুবার দুবার হয়ে গেল। একবার একবার দেশে হলো, দেশে একবার পড়ে গেছিল।
আর ফোন আবার মেস। হ্যাঁ
ও তাই আমাকে ডেকেছে।
হ্যাঁ, আমরা মুখ খুলিনি তো, ওই জন্য যেন মামা মাসি এসে মুখ খুলবে খেলনা জামা দিয়ে।
ডাকো তাহলে, একে ফোন করো, সুজিতকে ফোন করো।
হ্যাঁ, আমরা হম তোমার দাদা ঘুমতে, আমরা তো খুঁজে পাই না।
আমি একদম আন্দাজ করে দিয়েছি, কেউ নাই, এ একদম
আমি ভাই দিল নাকি রানা, না ওই অফিস, আমরা দেখিনি।
ঠাকুরের মুখটা তো খুলে দেখবে।
আমরা বলবো যে দিয়ে গেছে নতুন জামা কাপড় দিয়ে আমার ছেলের মুখ দেখবে, তারপরে আমরা দর্শন করবো। আমরা তো
না না, সেটা দক্ষিণে কত?
কাকাবাবু কি বলছো বলো, কাকাবাবু কি বলছো বলো, বলো
ও বাবা, পেপারে সব লেখা রয়েছে।
হ্যাঁ লিখা রয়েছে, ও মা মা দরজা
কিছু। সন্ধ্যাবেলাতে নাকি পাঞ্জাবি আনবে?
আর এখান
খোলো,
যা বলবে এই যে এটাই বলবে।
থেকে ক্যামেরা ক্যামেরায় ভাই ফটো তুলছে, সেখানে আবার
ওখানে লেখা আছে, ও মা মা দরজা খোলো, ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে আছি।
আর কিছু লেখা নেই।
হুম, অনেক লেখা আছে।
অনেক কিছু লেখা আছে, বুঝতে হবে।
দেখি কি লেখা আছে পড়বো, দাঁড়াও, চোখে চশমাটা দিয়ে আসছি।
হ্যাঁ, বাবা বলেছে এটাই, আমি বলে দিচ্ছি বাবার হয়ে।
কি বলছো বলো? না না চুপ, তুমি চুপ। তুমি কি বলছো তুমি বলো,
হ্যাঁ
কি কেন তোমরা দিয়েছো ওটা?
কি বলছো বলো।
না,
কেন দিয়েছো ওটা মানে? আমি দিয়েছি, নাম লেখা আছে,
তুমি ছাড়া কেউ কেউ না। আর হ্যাঁ, আচ্ছা, তুমি ছাড়া কেউ না
তুমি ছাড়া কেউ না।
আমি বলেছি ছেলের বাবা বলেছে সবাইকে দিনের বেলা খাওয়াবে, আর ছেলের মাসি
জীবনে আমার।
মানে ওখানে যে কে ঠাকুর দিয়েছে কারোর নামই লেখা নেই, তবু
দরজা খোলো।
হ্যাঁ, আমরা তো দিয়ে আমরা তো আমরা তো তখন তো সাড়ে
নিবেদিতারই দোষ, নিবেদিতাই দিয়েছে।
যদি
দশটা
কি হয়েছে, কি বলছো?
কি হয়েছে, কি বলছে বলো? এত মেজাজ দিয়ে রেখেছে, কি বলতে চাইছে বলো?
ঘরের কিচ্ছু করিনি, মামা আর মাসি আসবে মুখ খুলবে।
খরচা তো মামা, না না কার্তিক পূজার খরচা মামাদের।
এবার খরচা করো। হ্যাঁ
বলেছে জামা আর মিষ্টি না আসলে তো এখন ঠাকুর তারা মুখ দেখবে
হ্যাঁ
না শোনো,
না।
দেখবো না
মামার মামাদের খরচা, আমাদের নিয়ম,
এতক্ষণ তো পুজো হয়ে যাওয়া উচিত ছিল।
না, পুজোর পাঁচটার দিকে।
আমাদের নিয়ম হচ্ছে মামাদের খরচা, মামার বাড়ির খরচা খরচা করো।
মাসি আর মা।
মাসি পুরো গাড়ি মাসিকে চাপাও।
মামার গাড়িতে করে এত কষ্ট করে এসছে।
কালকে ফোন করে বলছে এটা এই এইসব করতে হবে, এইসব করতে হবে, তুমি থাকছে তো?
ও গাড়িতে
ওকে, ঠিক আছে যাই।
তুমি ঠাকুরটা রেখে গেছো,
হ্যাঁ হ্যাঁ,
আর
ওই জন্যই ওই রকম অবস্থায় ঠাকুরটা আমার মা ছেলেটাকে আমার ওই ঠান্ডার মধ্যে রান্নাঘরের সামনে রেখে দিয়ে চলে গেছে।
খাবার খিদে পেয়েছে বলে খাবে
আমার মাথায় নাহলে বুদ্ধি আসেনি যে বোমা ফাটাতে হয়, এর মাথাতেও নেই যে বোমা ফোমা ফাটাতে হবে কিছু একটা।
আচ্ছা বোমা পাবো কোথায় এত রাতে?
একটা বোমা ফাটিয়ে দিয়ে চলে গেলে
একটা থালা ধম করে বাজিয়ে দিয়ে চলে যেত, হয়তো লোক জেগে যেত, সে উঠে দেখতো। সারা রাত আমার ছেলেটা ঠান্ডাতে হচ্ছে।
কি করবে জানি কে দিয়েছে, ওই জন্য আমি আমি আর কারোর ফোন আর
বুঝে গেছে এই কালপিট। হ্যাঁ,
যে কালপিট ছাড়া কিছু না। তো একজন ফোন করেছিল, রিসিভ করেছি, সে আর কথা বলেনি। তারপর ঘুরিয়ে করেছিলাম, সে আর কথা বলেনি।
আমি বললাম না নাম লিখতে হবে না, ওই এমনি ধরে ফেলেছে।
এখানে একজনই আছে যে করবে এইসব বদমাসি। মিতু দিকে ফোন করি, মাসিকে জ্বর কমছেই।
এবারে মা তুমি পড়ো, আমাদের সামনে একটু পড়ে শোনা, আমাদের সামনে একটু পড়ো না, একটু পড়ো, শুনতে চাই।
না সরো, আমি আটকে আটকে যাবে আমার লজ্জা। মা দাঁড়াও বলছি, মা আমি এইটুকুই বলবো, এইটুকু দু তিন লাইন।
না আচ্ছা এইখান থেকে পড়বে।
মা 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 দরজা খোলো, বাইরে দাঁড়িয়ে কি
মা
দাঁড়িয়ে আছি বসে।
বাইরে বাড়ির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা,
ও হ্যাঁ হ্যাঁ
মা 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 দুয়ার খোলো, বাইরে পানে চোখটি মেলো, আমি তোমার দামাল ছেলে, দাঁড়িয়ে আছি একলা একা, আমার আশা নিয়ে মাগো
দুয়ার খোলো। আমি পড়ে দেবো? আমি
ঠিক শোনা।
ও আমি একটা ছবি তুলবো না সুন্দর করে
কোলে দে তুলতে।
আমি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
মা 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 দুয়ার খোলো, বাড়ির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, অনেক আশা নিয়ে মাগো এলাম তোমার ঘরে, বাড়ির সবাই মিলে আমায় নাও না কোলে তুলে, পরবো আমি নতুন জামা, দেবে আমার মামা। মামা লেখাই আছে যে মামাকে জামা দিতে হবে। আচ্ছা, অন্ধকারে মা গো আমায় রেখো না আর দূরে, যত্ন করে পূজা করো, আসবো আমি ফিরে, সুন্দর সন্তান হবে তোমার কার্তিকের বরে, মামার গাড়ি চড়ে এলাম তোমার ঘরে। ও সেই গাড়ি ছিল। তারপরে মামা মাসির পকেটে দিও হাজার এক ভরে, ঠিক আছে?
আছে খাবার দাবার, তুমি ওই কি দিচ্ছ? পায়েস আছে, সুজি আছে,
ওই তো এখানে এরকম করে সাজিয়ে দাও।
ঘটে জলটা দিয়ে দিই।
ওপরে একটা ফুল দেবো ঘটের মধ্যে।
হ্যাঁ ফুল তুলসী পাতা আমি দিচ্ছি ওইগুলো।
কার্তিকের বাবাকে আগে দাও, কার্তিকের কাকা খাচ্ছে।
এই কার্তিকের বাবাকে দিচ্ছি, আর দেখবে তা ওকে সবাই।
মাসে খুব বদমাশ, একটা এ নিয়ে আসেনি, একটা থাম্মা নিয়ে আসেনি।
কি নিয়ে আসবো বলো? কি থাম্বা?
আজকেকারের মতো এই ব্লগটা এতটা, দেখা হবে আবার পরের ব্লগে। চলো টাটা, সবাই সবাই অনেক অনেক ভালো থেকো।